নাটোরের নবাব সিরাজউদ্দৌলা মাঠের এই জনসভায় বেগম জিয়া বলেন, অবৈধ সরকারকে হটাতে কঠোর আন্দোলন হবে। এর প্রস্তুতি হিসেবেই নিজে জনগণের কাছে যাচ্ছেন উল্লেখ করে তিনি দাবি করেন, বিএনপি আন্দোলন করতে পারে না এমন ধারণা ভুল।
আমাদের আন্দোলন ক্ষমতায় যাওয়ার জন্য নয়, আমাদের আন্দোলন প্রধানমন্ত্রী হওয়ার জন্য নয়, আমাদের আন্দোলন দেশ রক্ষার আন্দোলন, আমাদের আন্দোলন মানুষ বাঁচানোর আন্দোলন, আমাদের আন্দোলন মানুষের ভোটের অধিকার ফিরিয়ে আনার, গণতন্ত্রকে পুনরায় ফিরিয়ে আনার আন্দোলন। সেই আন্দোলন করছি আমরা। সময় মতো যখন ডাক দেব তখন আমরা যে যেখানে আছেন যে কর্মসূচি দেব সেখানে সেইভাবে সেই কর্মসূচি পালন করার জন্য প্রস্তুতি নিয়ে রাখবেন ইনশাল্লাহ।
কথায় কথায় গুলি না চালাতে পুলিশের প্রতি আহ্বান জানান খালেদা, আর বিচারপতিদের প্রতি আহ্বান জানান অভিশংসনের ভয় না করে রায় দেয়ার।
মনে করেন না যে সারা জীবন এই আওয়ামী লীগ ক্ষমতায় থাকবে আর আপনাদেরকে প্রোটেকশন দিয়ে রাখবে, মোটেই নয়, সেটা নয়। সেজন্য আমরা কিছু করতে চাই না, আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নাই। আমরা শুধু বলতে চাই কথায় কথায় গুলি চালানো বন্ধ করুন, এটা আমাদের গণতান্ত্রিক অধিকার।
বিদ্যুৎ পরিস্থিতি নিয়েও কথা বলেন তিনি।
তিনটা বিদ্যুৎ কেন্দ্র বন্ধ হয়ে গেছে গ্যাসের সংকটে। তিনি না কুইক রেন্টাল বিদ্যুৎ পাওয়ার প্ল্যান্ট করলেন, তাহলে এগুলি দিয়ে কেন বিদ্যুৎ আসছে না? আজকে বিদ্যুতের কেন এত অভাব? বিদ্যুতের কি অবস্থা? আজকে এখানে বিদ্যুৎ ছিল? নাই। কেন নাই? ঢাকাতেও নাই, শুধু নাই বিদ্যুৎ নাই, বিদ্যুতের বেহাল দশা।
মুসলিম বিশ্বের সঙ্গে সম্পর্ক নষ্ট করেছে সরকার, এমন অভিযোগ করে খালেদা জিয়া বলেন, বিএনপি ক্ষমতায় গেলে শ্রমবাজারের দুয়ার আবারও খুলে দেবে আরব বিশ্ব।
জনশক্তি রপ্তানিতেও আজকে ভাটা পড়েছে। খুব দিয়েছিল নাচতে নাচতে যে মধ্যপ্রাচ্যে যে জয় করে আসবে, কিন্তু কোনো মধ্যপ্রাচ্যে কোনো কিছু করতে পারলেন না। বিএনপি এবং ২০ দলীয় জোট সরকারে আসলে মধ্যপ্রাচ্যে মানুষ ম্যান পাওয়ার যাওয়ার রাস্তা খুলে দেবে হবে ইনশাল্লাহ, আমরা খুলে দিতে পারবো সেই ভরসা আছে। কিন্তু এই আওয়ামী লীগ থাকলে কিছু হবে না, কারণ মুসলিম বিশ্বের সঙ্গে তারা সম্পর্ক নষ্ট করে ফেলেছে। সারা পৃথিবীর কোনো দেশের সঙ্গেই তাদের ভালো সম্পর্ক নেই। এই সরকার এখন একঘরে হয়ে গেছে, বাংলাদেশের জনগণ থেকে বিচ্ছিন্ন, পৃথিবীতে সকল দেশ থেকে তারা বিচ্ছিন্ন হয়ে গেছে।
জনগণকে বিএনপির পাশে থাকার আহ্বান জানান বেগম জিয়া। আশ্বাস দেন সবার সহযোগিতায় সুশাসন, ন্যায় বিচার, উন্নয়ন ও অগ্রগতির বাংলাদেশ গড়ার।